আমরা কেউ উঠা বসা করবো না, দাঁড়িয়ে থাকবো না, সবাই আসন গ্রহণ করবো। যারা আছি এবং আমাদের যারা দায়িত্বশীল রয়েছেন তারাও আমরা নিজ নিজ আসন গ্রহণ করব। কেউ শুধুমাত্র এখানে যারা হোটেলের যারা বিভিন্ন দায়িত্ব পালন করছেন তারাই শুধু তাদের কাজ করবেন। তারা ইফতার প্রত্যেক টেবিলে তারা পরিবেশন করবেন। আর কেউই আমরা দাঁড়িয়ে থাকবো না এবং কেউ আমরা চেয়ার ছাড়া থাকবো না। সকলেই চেয়ার গ্রহণ করবো। সকলেই আমাদের যারা দায়িত্বশীল রয়েছেন তারাও নিজ নিজ আসন গ্রহণ করবেন। আমরা একজনও উঠা বসা করবো না, দাঁড়িয়ে থাকবো না, প্রত্যেকেই আমরা আসন গ্রহণ করবো। আলহামদুলিল্লাহ এখানে পর্যাপ্ত আসন আছে। আমরা যত মেহমান দাওয়াত করেছি এর চেয়ে অতিরিক্ত আসন আমরা রেখেছি। অতএব কেউই আসন ছাড়া থাকার প্রশ্ন আসে না।
টাটা কোথাও কিছু সিঙ্গেল ছবি তুলি না।
আমরা একজনও আসন ছাড়া থাকবো না, সকলেই আমরা নিজ নিজ আসন গ্রহণ করবো। সবাই বসে যাই, সবাই বসে যাই।
চরমোনাই বইয়া হইছে এখন ওই মাগরিবের পরে
আমরা এখানে ইফতারের পরে মাগরিবের নামাজের ব্যবস্থা আছে, পাশে আরেকটা বিশাল হল আছে, ওয়েসিস ভেন্যু, সেখানে নামাজের ব্যবস্থা আছে। আমাদের লোকজন আছেন, তারা রাস্তা দেখিয়ে নিয়ে যাবেন, পাশে আছে, সেখানে আমরা একসঙ্গে সবাই নামাজ পড়তে পারবো, কোনো সমস্যা হবে না। এবং মাগরিবের নামাজের পরে এখানে ডিনারের ব্যবস্থা আছে। আশা করি আমরা আবার মাগরিবের পরে সবাই অনুগ্রহপূর্বক ডিনার গ্রহণ করব। মাগরিব আমরা একসঙ্গে করব, পাশের যেই হল আছে সেখানে ওয়েসিস ভেন্যু। আর মাগরিবের নামাজের হযরত পীর সাহেব হুজুর চরমোনাই তিনি ইমামতি করবেন। এবং যারা পরবর্তীতে এসেছে হুজুরের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, নামাজের পরে আমরা সংক্ষেপে পীর সাহেব হুজুরের সাথে, আমিরের সাথে আমরা সাক্ষাৎ করতে পারবো।
কি ছোট আনার মতো কাপড়
নামাজের জায়গায় নিচতলায় বাম দিকে এখানে যারা ভলান্টিয়ার আছেন তারা আমাদেরকে জায়গা দেখিয়ে দিবে, আমরা সকলেই একসঙ্গে নামাজ পড়তে পারবো। আর এখানে আশেপাশে কয়েক জায়গায় ওযুর ব্যবস্থা আছে, যাদের ওযুর প্রয়োজন নামাজের জায়গায় পাশে ওযুর ব্যবস্থা আছে, এই হলের পাশে ওযুর ব্যবস্থা আছে এবং পাশে ওয়াশরুম আছে। আপনারা যাদের ওযুর প্রয়োজন হবে, বিভিন্ন হাজত হবে, আপনারা সেরে ওযু করে নিতে পারবেন। আর বাকি একসঙ্গে আমরা আশা করি সারা বিশাল জামাতে আমরা ইনশাআল্লাহ মাগরিবের নামাজ আদায় করব। মাগরিবের নামাজ আমরা 6টা
আমার দুই ভাই আপনার ছাত্র, ছয় ভাই, ছয়জন মাওলানা।
ছয়জন, পাঁচজন MA pass, দুইজন আপনার ছেলে। ফেরদৌস ভাই ওই যে আছে মতিঝিল আইডিয়ালের প্রিন্সিপাল। হ্যাঁ, ওই যে এখান থেকে তৃতীয়।
ইফতার শুরুর 20 মিনিট পর মাগরিবের জামাত আমরা একসঙ্গে আদায় করব। মাগরিবের জামাত আদায়ের পর এখানে বুফে সিস্টেমে আমাদের ডিনারের ব্যবস্থা আছে। আমরা সবাই ডিনার গ্রহণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
এবং এখানে যেহেতু এখানে প্রায় আমাদের 500-র মতো অতিথি, হয়তো ডিনার গ্রহণের সময় একটু বিড়ম্বনা হতে পারে, আমরা শৃঙ্খলা বজায় রাখবো ইনশাআল্লাহ। এখনো 7 মিনিট বাকি আছে ইফতারে।
Okay, I will. I think you will at least your daughter.
Yes. Enjoy a little bit countryside. Got some kind of historic
আমাদের এখানে আজকে বিভিন্ন কূটনৈতিক মিশনের প্রধানগণ আছেন, বিভিন্ন মিশনের প্রতিনিধিগণ আছেন, বিভিন্ন রাষ্ট্রের দূতাবাসের রাষ্ট্রদূতগণ আছেন এবং বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলসমূহের প্রধানগণ আছেন। জামাত ইসলামী বাংলাদেশের মোহতারাম আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আছেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ আছেন, স্থায়ী কমিটির আরেকজন সদস্য জনাব ডক্টর মহিন খান আছেন, বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু সাহেব আছেন এবং আরো বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ আছেন। আমাদের এখানে বীর মুক্তিযোদ্ধা এলডিপির চেয়ারম্যান জনাব অলি আহমদ সাহেব আছেন। আমাদের নতুন যে রাজনৈতিক দলগুলো বাংলাদেশ এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির প্রধান এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারী বিপ্লবী নেতা নাহিদ ইসলাম আছেন এবং বিভিন্ন জাতীয় মিডিয়ার বিভিন্ন দৈনিক পত্রিকার সম্পাদকগণ আছেন, বিশেষ করে আমাদের
আরে আমাকে সাইফুল ভাই আছে না?
আছেন। রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে জমিয়ত ইসলামের সম্মানিত সেক্রেটারি জননেতা মাওলানা মঞ্জুরুল হক আখুন্দি সাহেব আছেন।
আমরা ছবি তুলেন না পুরো এই হল সহ।
বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব জনাব জালালউদ্দিন সাহেব আছেন এবং খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব জনাব ডক্টর আহমদ আব্দুল কাদের সাহেব আছেন। তেমনিভাবে আমাদের অন্যান্য রাজনৈতিক দল নেতৃবৃন্দ আছেন। গণ অধিকার পরিষদের জনাব মোহাম্মদ রাশেদ খান আছেন। এবি পার্টির মহাসচিব জনাব ব্যারিস্টার ফুয়াদ সাহেব আছেন এবং আমাদের খেলাফত মজলিসের আমির মোহতারাম আব্দুল বাসিত আজাদ সাহেব আছেন। আমাদের ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা মুফতি সাখাওয়াত রাজি সাহেব আছেন। বিপ্লবী কমিউনিস্ট পার্টির, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সাহেব আছেন। বাংলাদেশ খেলাফত আন্দোলনের মহাসচিব হাবিবুল্লাহ মিয়াজি আছেন।
এখন দোয়া হবে।
এখন দোয়া পরিচালনা করছেন মোহতারাম পীর সাহেব হুজুর চরমোনাই।
সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আপনি আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের সবাইকে আপনি জাহান্নাম থেকে মুক্তি দান করেন। রব্বুল আলামিন, আমাদেরকে আপনি ফেরদাউস বেহেশত নসিব করেন। আল্লাহ, রমজান মাসের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করেন। শবে কদর পাওয়ার তৌফিক দান করেন। বিশেষ করে আল্লাহ, আমরা বিশেষ করে হাত তুলছি আমাদের আম্মা, আমাদের আব্বা, আমাদের দাদা দাদু, নানা নানা, আমাদের যত মুজাহিদ ভাইরা, মা বোনেরা, বোনেরা যে যার কবরে শুয়ে আছে, আল্লাহ চিরতরে তাদের কবরকে বেহেশতের বাগান বানান। রব্বুল আলামিন, আমাদের সকলকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে একাত্রিত হয়ে ব্যক্তি স্বার্থ, দলের স্বার্থ আল্লাহ ত্যাগ করে দেশ, ইসলাম, মানবতার পক্ষে কাজ করতে তৌফিক দান করে। রব্বুল আলামিন।